ভেতরে না, ভেতরে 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 ভেতরের
শিফট চেঞ্জ বলেই দিল।
আরে যাও, ওদের গলিটা অব্দি পেয়ে যাবে তো কয়টা। অমিত, অমিত, কোনো ইমপ্রেশন আছে?
আজকে এসএসকেএমে কিছু কি ঘটবে, মিডিয়া মহলের কড়া নজর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, যে ভিডিও দেখছেন এইসব ভিডিও হচ্ছে কলকাতার এসএসকেএম হাসপাতাল চত্বরের ভিডিও, রাতের ভিডিও। দর্শক দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল ফোর্স ওখানে আসছিল তখনকার ভিডিও। যদিও ওখানে মানে এই সেন্ট্রাল ফোর্সের যে পাহারা সেটা কিন্তু অলরেডি ছিলই, ফলে শিফট চেঞ্জের যে বিষয়, রাতের ডিউটি দিনের ডিউটি, সেটাও হতে পারে। তবে দর্শক, আজকের রাতে কি হয় না হয় সেদিকে বিরাট নজর মিডিয়া মহলের, কারণ আজকে যেটা নিয়ে আপনাদের অনেক কৌতূহল যে আজকে কি হলো কলকাতা হাইকোর্টে, আজকে কি হলো কলকাতা হাইকোর্টে। আমরাও তো খুব কৌতূহল নিয়ে লাইভ স্ট্রিমিং দেখার জন্য 3:30-এর সময় তাকিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম অফ হয়ে গেল, লাইভ স্ট্রিমিং অফ। ওয়েট করছিলাম যে যদি পরবর্তীকালে আবারও মানে খানিকটা পরে যদি খোলে, বিষয়টা আর খোলেনি। তারপর জানতে পারি যে খুলবে না, কারণ যে হিয়ারিংটা আজকে চলছে সেটাকে বলা হচ্ছে in camera hearing. In camera hearing মানে এইসব প্রকাশ্যে আসবে না, এসব লাইভ স্ট্রিমিং হবে না। অন্যান্য সময় অন্যান্য কেসে এজলাসে যেমন যে কেউ ঢুকতে পারেন, আইনজীবীরা ঢুকতে পারেন, অন্য মানুষও ঢুকতে পারেন কৌতূহল নিয়ে দেখার জন্য, কেউ ঢুকতে পারবেন না। শুধুমাত্র দুই পক্ষের আইনজীবী এবং বিচারপতি, আর কেউ থাকবেন না। এবং ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেই সব নিয়ে কোনো খবর বাইরেও আসবে না। যেসব আইনজীবীরা ওখানে থাকবেন তারাও মিডিয়ার সামনে কিছু বলতে পারবেন না। এমনকি যদি কেউ কোনোভাবে জেনেও যান তিনিও বাইরে বলতে পারবেন না, খবরও করতে পারবেন না। সেই জন্য কোনো খবর দর্শক আপনারা দেখতে পাননি কোনো মেনস্ট্রিম মিডিয়াতে বা কোনো সোশ্যাল মিডিয়াতে, জানি না, আমার নজরে তো পড়েনি। এই জন্যেই, কারণ যে হিয়ারিংটা আজকে হয়েছে সেটা হচ্ছে একেবারে ইন ক্যামেরা হিয়ারিং, রুদ্ধদ্বার হিয়ারিং, মানে এইসব বিষয় সামনে আসে না, আসবে না। তবে হ্যাঁ, অর্ডার যখন আসবে, অর্ডার এলে সেই অর্ডার প্রকাশ্যে আসতে পারে। যদি সেটা আপলোড হয়, যে ওয়েবসাইট রয়েছে কলকাতা হাইকোর্টের, তাহলে সেটা আসতে পারে। তা না হলে কেউ কিছু জানতে পারবেন না। যেমন আমরা কেউ কিছু জানতে পারিনি, বলতেও পারছি না সেই মতো করে। আর আমি যেটা বললাম, জানলেও কিন্তু আমরা বলতে পারবো না, কারণ এটাই হচ্ছে সিস্টেম, একটা গোপনীয়তা মেনটেন করে এইসব করতে হয়। তো ফলে এখন ওখানে কি হয়েছে না হয়েছে কারো কিছু জানা নেই, কিন্তু একটা সম্ভাবনার জায়গা, যেহেতু গতকালকে জাস্টিস সিনহা বলেছিলেন এজলাসে যে এর মেডিকেল অফিসারকে অনলাইনে কানেক্টেড থাকতে বলবেন, ওই ভয়েস স্যাম্পেল নমুনার যে ব্যাপারটা আর কি, ভয়েস স্যাম্পেল টেস্ট যেটা কাকুর, তো যেহেতু উনি বলেছিলেন, তার মানে আজকে ওটা নিয়ে একটা হিয়ারিং হতে পারে। ফলে সেখান থেকে কিছু একটা অর্ডার হয়তো জাস্টিস সিনহা দিতে পারেন কাকুর বিষয়ে। অর্ডার বলতে কি, স্যাম্পেল নেওয়া, তার মানে নিতে গেলে এসএসকেএমে আসতে হবে, চলো এসএসকেএমে চলে যাই ক্যামেরা নিয়ে। সেই জন্য মিডিয়া মহলের লোকজন সব ক্যামেরা ট্যামেরা নিয়ে হাসপাতাল চত্বরে চলে এসছেন। আর আমি জাস্ট একটু আগে দেখছিলাম অলরেডি একটা 5G ambulance সেটা কিন্তু চলে এসছে, হয়তো তাকে নিয়ে যাওয়া হতে পারে বা স্যাম্পেল নিয়ে যাওয়া হতে পারে, কিছু একটা হচ্ছে। যখন আমি এই ভিডিও তৈরি করছি কিছু একটা হচ্ছে, যা হবে দর্শক আমি পরবর্তীকালে আপডেট দেবো। তো এই জন্যই আর কি থাকা মিডিয়া মহলের লোকজনদের, যে কিছু যদি একটা এরকম অর্ডার হয়ে থাকে। তবে গতকালকে জাস্টিস সিনহা যেভাবে কল করেছিলেন যে অনলাইনে কানেক্টেড থাকতে হবে ডাক্তারদের, তখনই আমরা একটা আন্দাজ করেছিলাম যে কিছু একটা মানে দ্রুত কার্যকরী করার মতো কোনো একটা অর্ডার জাস্টিস সিনহা দিতে পারেন। তো যেভাবে আজকে দেখলাম 5G ambulance চলে এসছে ইএসআই হাসপাতাল থেকে, তো মনে হচ্ছে কিছু একটা অর্ডার হয়তো জাস্টিস সিনহা দিয়েছেন, হয়তো খুব অল্প সময়ের মধ্যে কাজ করার একটা অর্ডার হয়তো দিয়েছেন, সেই মতো হয়তো কাজ চলছে। এখন দর্শক দেখা যাক কি হয়। কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে এটুকু বলতে পারি, শান্তিনিকেতনে মনে হচ্ছে আর কোনো শান্তি নেই। এবার ব্যাপক অশান্তি, মনে হয় পারিবারিক অশান্তিও লেগে যেতে পারে। কেন তুমি আমাকে বিয়ে করলে, কেন তুমি আমার নামে এইসব করতে গেলে, আমি ফেসে গেলাম। তবে একটা স্বস্তি আজকের দিনে, এই যে যেভাবে হিয়ারিংটা হয়েছে, মানে ইন ক্যামেরা হিয়ারিং, এটা একটা স্বস্তি তাদের কাছে। তারা এটা চেয়েছিলেন যে আমাদের বিষয়ে কোনো খবর না সামনে আসে, আমাদের বিষয়ে কোনো খবর না সামনে আসে, সেই জন্যে খবরের ওপরে রক্ষা কবচ দেওয়া, সেটা কিন্তু তারা চেয়েছিলেন, সেসব নিয়ে আদালতে গিয়েছিলেন। ফলে সেদিক দিয়ে আজকে যেভাবে হিয়ারিংটা হয়েছে তাতে করে এটুকু হয়তো স্বস্তি তাদের কাছে, যে কেউ তো জানতে পারলেন না আজকে জাস্টিস সিনহা কী বলেছেন এজলাসে, সেটা তো কেউ জানতে পারলেন না। উনি তো খুব কড়া কড়া কথা বলেন, সেই সব নিয়ে খবর হলে আমাদের ইমেজ নষ্ট হয়ে যায়, যেটা বলার চেষ্টা হয়েছিল আর কি, সেটা তো হলো না। ফলে সেদিক দিয়ে স্বস্তি, আবার স্বস্তি বলছি বটে, কিন্তু স্বস্তি বলছি বটে, কিন্তু স্বস্তি কি সত্যি আছে? আমি দর্শক নজর রাখছি মিডিয়ার দিকে কি হচ্ছে। তো সত্যি কি থাকবে, নাকি এখন একটা বড় অস্বস্তির জায়গা যে কি হবে কি হবে কি হবে। বেশ একটু ধামাচাপা দিয়ে দিয়ে যাচ্ছিলাম, ধামাচাপা দিয়ে দিয়ে যাচ্ছিলাম। এই জাস্টিস সিনহা যেভাবে লেগেছেন, আবার কালকে হিয়ারিং আছে, ফলে এই যে টানা হিয়ারিং টানা হিয়ারিং করে করে যেভাবে উনি, এবং এই যে নির্দেশ দেওয়া, খুব দ্রুত নির্দেশ দেওয়ার একটা যে চেষ্টা চলছে, খুব দ্রুত নির্দেশ দেওয়ার যে একটা চেষ্টা চলছে। দর্শক আমি কিন্তু দেখছি যে এসএসকেএম হাসপাতাল চত্বরে একটা বিরাট প্রিপারেশন চলছে।
কালীঘাটের কাকুর কেবিনের সামনে হঠাৎ তৎপরতা দেখতে পাচ্ছি, জানি না এক্ষুনি তাকে বের করে আনা হবে কিনা। তবে এক্ষুনি বের করে আনা হোক বা না হোক, এটুকু বলতে পারি দর্শক, প্রসেস কিন্তু খুব, আমি দেখতে পাচ্ছি যেটা, প্রসেস কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে, দ্রুত গতিতে এগোচ্ছে। আর কালীঘাটের কাকুর স্যাম্পেল টেস্ট হলে সেই টেস্ট যদি মিলে যায়, সেই টেস্ট যদি মিলে যায়, তাহলে তথ্য লোপাট করার যে ডিরেকশনটা ছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। ফলে দর্শক আর বাঁচার কোনো রাস্তা নেই, এটুকু বলতে পারি, আর বাঁচার কোনো রাস্তা নেই দর্শক। এই হচ্ছে বিষয়। সুতরাং যে হতাশা তৈরি হয়েছিল, যারা ভাবছিলেন যে আর মনে হচ্ছে তদন্ত এগোবে না, আমাদের মধ্যেও সেই হতাশা কাজ করছিল, কারণ এজেন্সির সেরকম তৎপরতা দেখছিলাম না, তারিখ পে তারিখ বিষয়টা হয়ে যাচ্ছিল। কিন্তু যখন জাস্টিস সিনহা বিষয়টাকে একটু কড়া করে ধরলেন, তারপর দেখলাম খানিকটা ঝাঁকুনি এলো এজেন্সির মধ্যে এবং তারা আবার এগোলো, সম্পত্তির এসব ডকুমেন্ট জমা করা ইত্যাদি করলো। তারপর এখন বিষয়টা এত দূর গড়িয়ে গেছে। আর জাস্টিস সিনহাকেও কার্যত খানিকটা ওই পরিবারকে টানাটানি করে যেটা করেছেন সেটাও খুব একটা মঙ্গলের হবে না বলেই আমাদের ধারণা। ফলে এটা হচ্ছে না অতি চালাকি, এই অতি চালাকি করতে গিয়ে করতে গিয়ে এমনিতে ফাঁসতেনি, কারণ যেভাবে দুর্নীতি হয়েছে বাঁচার কোনো রাস্তা ছিল না, এমনিতে ফাঁসতেনি। কিন্তু এটা বেশি চালাকি করতে গিয়ে না এবার এমন গাড়া গেড়ে গেছেন আর বাঁচার কোনো রাস্তা নেই। আর ওই সব হচ্ছে নবীন প্রবীণ সব ড্রামা চলছে, নজর ঘোরানোর একটা খেলা চলছে। শুভেন্দু অধিকারী আজকে সে কথাটা বলেছেন, নজর ঘোরানোর খেলা চলছে। নবীন প্রবীণের কিছু থাকবেই না, মানে প্রবীণরাই কিছুজন থাকতে পারেন, নবীনরা কেউ থাকবেনই না। নবীনের নেতা জেলে চলে গেলে আর দেখবেন কোনো নবীন আর কোনো নবীন এই দলটা আর কেউ করছেনই না, সব অন্যদিকে চলে যাবেন। ওই প্রবীণ কিছু লোক কালীঘাট চত্বরে হয়তো ঘুরে বেড়াবেন, কারণ তাদের আর কেউ নেবেন না, তাদের আর কোনো জায়গা থাকবে না। তারা হয়তো মাঝে মধ্যে ওই নববর্ষে বা এইসবে দেখা সাক্ষাৎ করতে যেতে পারেন, যদি আবার তিনিও থাকেন বাইরে। অনেকে তো বলছেন তারও জেলে যাওয়ার কথা। ফলে এক্ষুনি বলা সম্ভব নয় কি দাঁড়াচ্ছে ভবিষ্যৎ। তবে এটুকু মোটামুটি পরিষ্কার, খেলা কিন্তু জমে গেছে। যে কোনো মুহূর্তে শুনবেন ভাইপো অ্যারেস্টেড। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।